আজকে বানাবো ভাইরাল পটেটো স্পাইরাল বা পেঁচানো আলুর চিপস। তার জন্য লাগছে আমার দুটো আলু। আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সহই রাখতে পারেন। এবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে চারপাশে যে উঁচু অংশ বা অসমান অংশগুলো থাকে সেগুলোকে অবশ্যই কাটতে হবে, এতে করে স্পাইরালগুলো সাইজ দিতে সুবিধা হবে। তারপর হচ্ছে আমার লাগছে দুটো সাসলিকের কাঠি। কারো কাছে সাসলিকের কাঠি না থাকলে চিকন চিকন গাছের ডালও কিন্তু কেটে দুই পাশে বসিয়ে দিতে পারেন। এবার পাতলা পাতলা করে হাফ করে কেটে নিব, একদম ফুল নামিয়ে দেওয়া যাবে না, এতে করে আলাদা হয়ে যাবে। এক পাশ কেটে নেওয়া হয়ে গেলে অপর পাশ একটু বাঁকা করে কেটে দিচ্ছি। এই পাশেও একদম হাফ, মানে যে আলুটা নিয়েছি তার হাফ হাফ করে কেটে দিতে হবে, একদম নামিয়ে ফেলা যাবে না। কাঠিটা পর্যন্ত আটকে গেলেই বাদ দিয়ে দিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে টান দিলে দেখুন কি সুন্দর একটা স্পাইরাল তৈরি হয়ে যাচ্ছে। 5 মিনিটের জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে এই স্পাইরালগুলো অনেক নরম হবে। তারপর লবণ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দেব 2 মিনিট। তারপরে হচ্ছে তেলে ভেজে নিব, মচমচে ক্রিস্পি করে ভেজে নিব। আর ভাজার সময় কাঠি দিয়ে যদি এরকম একটু দুই পাশ ছাড়িয়ে দেওয়া হয় বা একটু লম্বা করে দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। উল্টানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভাজা হয়ে গেলে নামিয়ে যে কোনো চাট মশলা দিয়ে সার্ভ করে নিতে পারেন মজাদার পটেটো স্পাইরাল।